फिक्र रास्ता का होता तो निशा वर्ती का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। নোটিফিকেশন দেখতে পাচ্ছ, ফটাফট দেখে নাও। তোমার যদি কোয়ালিফিকেশন থাকে অবশ্যই কিন্তু আবেদন করে দাও। বাস দু মিনিটের মধ্যে বুঝে দিচ্ছি, যাতে তোমাদের কোনো বিরক্ত না লাগে, ঠিক আছে? দেখে নাও ফটাফট। এই যে ভ্যাকান্সিটা এসেছে বন্ধুরা, ইন্ডিয়ান Air Force এর ভ্যাকান্সি জিরো টু দু হাজার পঁচিশের ভ্যাকান্সি, এটা দু নম্বর ব্যাচ, ঠিক আছে? এই যে ভ্যাকান্সিটা প্রত্যেক বছর কিন্তু দুবার করে আসে, এইটুকু তোমাকে বলে দিলাম, ওকে? এবার তোমার দেখে না বন্ধুরা, এখানে হাইট কি লাগবে? দেখো, হাইট লাগবে একশো বাহান্ন সেন্টিমিটার। কি বললাম? হাইট একশো বাহান্ন সেন্টিমিটার অনলি ছেলেদের কিন্তু এই ভ্যাকান্সিটা, ঠিক আছে? বলে দিলাম। এবার দেখো না বয়স তোমাকে থাকতে হবে। দেখো বয়স তোমার থাকতে হবে তিনে জুলাই দু হাজার চার থেকে তিনে জানুয়ারি দু হাজার আটের মধ্যে তোমার কিন্তু ডেট অফ বার্থ হতে হবে। কি বললাম? তিনে জুলাই দু হাজার চার থেকে তিনে জানুয়ারি দু হাজার আট, ঠিক আছে? তার মধ্যে তোমার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে হবে, বোঝা গেল? এবার দেখো না বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লাই তোমার হবে তেরোই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি, এই যে সামনে তেরোই ফেব্রুয়ারি, ঠিক আছে? তেরো ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট, লাস্ট ডেট বাইশে ফেব্রুয়ারি, ওকে? ডাউট ক্লিয়ার, ঠিক আছে? বেশি দিন অ্যাপ্লিকেশন হবে না, যারা আবেদন করবে যাদের কোয়ালিফিকেশন অবশ্যই দেখে নাও, অ্যাপ্লিকেশন করে দেবে, ওকে? দেখো ট্রায়াল টেস্ট, ট্রায়াল টেস্ট মানে তোমাদের এই যে রিক্রুটমেন্টটা মাত্র দু মাসের মধ্যে কমপ্লিট করে দেবে, মাত্র দু মাসের মধ্যে কমপ্লিট ভাই। দশ এবং বারো তারিখে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে এখানে, দশ তারিখে এবং বারো তারিখে মার্চ মাসের, মানে বুঝতে পারছো কেমন জলদি ফাস্ট কাজ। অ্যাপ্লিকেশন ফিস দেখো সাড়ে পাঁচশো টাকা লাগছে, কি বললাম? Application fees general O B C E W S সাড়ে পাঁচশো টাকা, এসসি এসটিতে কোনো ফিস লাগছে না, ওকে? Doubt clear? Application হবে অনলাইনে, কোনো অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে না, ওকে? তোমাদের এখানে দেখে নাও কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন বারোই পাস হতে হবে এবং সায়েন্স নিয়ে তোমার বারোই পাস হতে হবে, ঠিক আছে? ম্যাথামেটিক্স, ফিজিক্স, ইংলিশ কিন্তু তোমার থাকতে হবে এবং প্রত্যেক সাবজেক্টে পঞ্চাশ করে তোমার পার্সেন্ট থাকতে হবে, তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, okay? Selection process, document selection হবে সর্বপ্রথম, তারপর তোমার এখানে স্পোর্টস ট্রায়াল হবে, ঠিক আছে? যেহেতু তোমাদের স্পোর্টসের ভ্যাকান্সি, ঠিক আছে? এবং তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে মেডিকেল টেস্ট হবে। কি বললাম? এখানে তোমার কিন্তু কোয়ালিফিকেশন বারোই পাস, বারোই পাস সঙ্গে সঙ্গে তোমার লাগবে ম্যাথামেটিক্স, ফিজিক্স, ইংলিশ থাকতে হবে সাবজেক্ট, এবং তোমার প্রত্যেক সাবজেক্টে পঞ্চাশ করে থাকতে হবে, ঠিক আছে? অ্যাভারেজ, এবং তোমার কিন্তু তার সঙ্গে সঙ্গে স্পোর্টস সার্টিফিকেট থাকতে হবে, স্পোর্টস, ঠিক আছে? বোঝা গেল? কোনো এক্সাম হবে না, No exam, ওকে? সর্বপ্রথম দেখেন selection process, document verification, sports trial, তারপরে তোমার ফিজিক্যাল টেস্ট, মেডিকেল। ফিজিক্যাল ভাই ষোলোশো মিটার সাড়ে ছ মিনিটে, আর উঠাক বৈঠাক ওসব তো কালকে একটা ভিডিও দেখেছো, সেম প্রসেস, নো টেনশন। এটাও অগ্নিবীরের ভ্যাকান্সি কিন্তু ভাই, এর মধ্যে কিন্তু অনেক পার্মানেন্ট হয়ে যাবে, এইটুকু তোমাকে বলে দিলাম, ওকে? এখন বর্তমানে বলছে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? কিন্তু ভাই সামনে আশা করছি পুরোই পার্মানেন্ট করে দেবে, এরকম চলছে, ঠিক আছে? টেনশন নেই। তো ভাই যেখানে সিলেকশন পাবো সিলেকশন নিয়ে নেবো, ওকে? তোমাদের যদি কোয়ালিফিকেশন থাকো। আর সার্টিফিকেট কি লাগবে? সার্টিফিকেট তোমার এখানে অনেক রকম ইভেন্ট আছে, তোমরা ইভেন্টগুলো চেক করে নেবে, ফুটবল, হকি, তারপর তোমার এখানে সুইমিং, অ্যাথলেটিক্স সব আছে, তোমরা একটু যাচাই করে দেখে নেবে। এই যে নোটিফিকেশন টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো, তোমরা একবার যাচাই করে একবার দেখে নেবে, ওকে? যাদের কোয়ালিফিকেশন আছে, ওকে? আর সার্টিফিকেট তোমার স্টেট লেভেল যদি থাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, ওকে? কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বোঝা গেল? ডাউট ক্লিয়ার? তো ভিডিও যদি ভালো তো অবশ্যই করে দাও লাইক, সাবস্ক্রাইব, বন্ধুকে শেয়ার করে দেবো এবং নোটিফিকেশনের সঙ্গে সঙ্গে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা, ঠিক আছে? আর আদার্স কোনো কমেন্ট প্রবলেম হলে আমাকে কমেন্ট করে দেবো, রিপ্লাই দিয়ে দেবো। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।